আচ্ছা অভি, মিতু কি খুব সুন্দর?
সেদিন আমার সামনে তোমার কাজিন তোমাকে ফুল দিল। চোখের সামনে সবকিছু দেখার পরও আমি শিহাবের কথা একবারও জানতে চেয়েছি?
আমি তো তোমাকে বলেছি শিহাব ভাইয়া আমাকে ভালোবাসে, আমি তো তাকে ভালোবাসি না।
আমি কি একবারও বলেছি মিতুকে আমি ভালোবাসি?
কি রে, কান্না করছিস কেন?
অভি অন্তু নামের সেই মেয়েটাকে ভালোবেসে ফেলেছে।
সত্যি অভি অন্তুর ভালোবাসা হয়ে গেছে?
হ্যাঁ সত্যি।
ইস, আমার যে কি খুশি লাগছে। বল, এমন একটা নিউজ দেওয়ার জন্য তুই আমার কাছে কি চাস? যা, তোর বাবা প্যারিস থেকে আমার জন্য যে বিউটি ক্রিমটা পাঠিয়েছে সেই ক্রিমটা আমি তোকে দিয়ে দিলাম। মাত্র 7 দিন ইউজ করে দেখবি তোর ত্বক আমার চেয়েও সুন্দর হয়ে গেছে। কি হ্যাপি তো? আমি অনেক হ্যাপি, অনেক হ্যাপি।
তুমি তো হ্যাপি হবেই। তুমি যদি অভিকে পরামর্শ না দিতে তাহলে ওদের প্রেম হতো না।
হ্যাঁ, অভি অন্তর প্রেম হয়েছে, তাতে তোর সমস্যা কোথায়?
কারণ আমি অভিকে ভালোবাসি।
কি বললি?
আমি অভিকে ভালোবাসি।
থাপড়ে তো সব কটা দাঁত ফেলে দিব, বেয়াদব মেয়ে কোথাকার।
কেন মা?
অভিকে আমি আমার পেটের ছেলের মতো দেখি, তাহলে অভি তোর কেমন ভাই হয়?
মা, আমাদের ধর্মে কাজিনকে বিয়ে করা যায়।
আমাকে ধর্ম শেখাতে আসিস না। অভি তোর কাজিন না, ও তোর মায়ের পেটের ভাই। অসভ্য মেয়ে কোথাকার, প্রেম করার আর জায়গা পেল না।